দাদা, এটা কি হলো, কি হলো এটা?
না না না, এখনই মানে ফুটবল ম্যাচ হচ্ছে না, এখনই ফুটবল খেলা শুরু হয়নি। আগামী কাল থেকে আহ বিশাল বড় একটা টুর্নামেন্ট হতে চলেছে আমাদের ছাবঘাটি মাঠে। মানে আমার তর্স হয়েছে না আর, মনে হচ্ছে যেন এখনই শুরু হয়ে যায়, এখনই শুরু হয়ে গেলে খুব ভালো, খুব ভালো হয়, এখনই শুরু হয়ে গেলে যেন খুব ভালো হয়। এই জন্য মানে একটু আর কি প্র্যাকটিস করছি আর কি। তো কালকে আমাদের এই ছাবঘাটি মাঠ বিশাল বড় মাঠ, এখানে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো ছাড়া ছাড়াও বিশাল বড় বড় প্লেয়ারের ছবি রয়েছে। আর এই মাঠেই যদি এই মাঠেই যদি ফুটবল খেলা না হয় তাহলে কেমন যেন একটা লাগে। তাই জন্য আগামীকাল আগামীকাল অর্থাৎ ষোলোই অক্টোবর থেকে শুরু হতে চলেছে বিশাল বড় একটা টুর্নামেন্ট। দূর দূর থেকে দূর দূর থেকে দল আসছে, টিম আসছে, তারা খেলবে। আপনাদেরকে একটু টিমগুলোর কথা বলি। খিদিরপুর যুবক বৃন্দের পরিচালনায় আট দলীয় নকআউট টুর্নামেন্ট, তার কালকেই কিন্তু উদ্বোধনী ম্যাচ। সেই উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করছে মহেন্দ্রপুর ভার্সেস ফরাক্কা। দুর্দান্ত একটি দল মহেন্দ্রপুর এবং সেই সাথে ফরাক্কা। খুবই ভালো জমজমাট একটি ম্যাচ হতে চলেছে আগামীকাল, আপনারা অবশ্যই আসবেন। আর কোন কোন দল রয়েছে? ঔরঙ্গাবাদ রয়েছে, আর রয়েছে হাসানপুর, সেই সাথে আরো রয়েছে ঝাড়খণ্ড থেকে দল আসছে, আমাদের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড থেকে দল আসছে। আর বাসুদেবপুর, সেই সঙ্গে জঙ্গিপুর রয়েছে এবং খিদিরপুর রাইজিং স্টার। এই আট দলের নকআউট টুর্নামেন্ট খুবই জমজমাট হতে চলেছে আমাদের ছাবঘাটি মাঠে। আমাদের ছাবঘাটি মাঠ একটি ঐতিহ্যপূর্ণ মাঠ, খেলার আসর প্রত্যেক বছরই বসে, সেই সেই মতো এবারও খেলার আসর নিয়ে কাল থেকেই শুরু হতে চলেছে উদ্বোধনী ম্যাচ। আপনারা আসুন, খুবই এনজয় হবে। আমরা ব্যস্ত জীবনে হয়তো মাঠে আসা হয় না আমাদের, তাই ব্যস্ত জীবনকে একটু দূরে সরিয়ে দিয়ে অবসর সময়ে ফাঁকা অবসর সময়ে ফাঁকা সময়ে যদি আমরা একটু মাঠে আসি তাহলে মন এবং শরীর দুটোই যেন একটু প্রশান্তি পাবে। তাই আপনারা অবশ্যই ভালো লাগবে একদিন। আর আরেকটা কথা অবশ্যই দর্শক বন্ধুদের বলবো যে আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে করে অন্য বন্ধুরা জানতে পারে যে আগামীকাল থেকে ছাবঘাটি ময়দানে ফুটবল টুর্নামেন্ট রয়েছে।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, এই হচ্ছে আমাদের ছাবঘাটি ময়দান। আগামীকালকে একটা খুব ভালো দুর্দান্ত ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। তো আমি চাই মানুষ ঘরে না বসে থেকে খেলার ভালো একটা দুর্দান্ত উপভোগ করুক, সবাই আসুক মাঠে। এসে যে অনেক কিছু ফায়দা থাকে, তার মধ্যে একটা ভালো যেটা হয়ে গেছে মনোরঞ্জনের মধ্যে একটা, আমরা টাইম পাস না করে যদি খেলা দেখি, তো খেলাতে অনেক কিছুই ফিডব্যাক পাওয়া যায়। তার মধ্যে সবথেকে যেটা বড় ব্যাপার হচ্ছে মনোরঞ্জন। তো অবশ্যই খেলাধুলা ভালো এবং আমরা দেখবো নিজের চোখে। টিভিতে তো অনেক দেখি, একটু যদি পায়ে হেঁটে এসে যদি নিজেই যদি একটু দেখি তাহলে সব কিছু মনে হচ্ছে ভালো লাগবে। তো সবাই আসবে আশা করি। হায়ার করা অনেক বাইরে থেকে টিম আসছে, যেমন ফারাক্কার টিম আছে, ঝাড়খণ্ডের টিম আছে, অনেক দূর দূর থেকে সব টিম আসছে। তো আশা করি সবাই আসবে।